ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর, শাহবাগের ফ্যাসিবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে টার্গেট কিলিং এর চেষ্টা করা হয়েছে। শরীফ ওসমান হাদি শুধুমাত্র একজন ব্যক্তি নন, শুধুমাত্র বাংলাদেশের একজন নাগরিক নন, তিনি নতুন বাংলাদেশ গঠনের আমাদের এক জুলাইয়ের যোদ্ধা। এই জুলাইয়ের যোদ্ধাকে হত্যা চেষ্টার মাধ্যমে আমাদের জুলাইয়ের প্রজন্মের উপর আঘাত হানার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, গণতান্ত্রিক বাংলাদেশে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছিলাম, জুলাইয়ের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্ন গঠনে তফসিল ঘোষণার পরে এই বাংলাদেশকে আবারও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার অপচেষ্টা শুরু হয়েছে। পতিত এই ফ্যাসিস্ট সরকারের গত বিগত বছরে যারাই ছিল তারাই আবার বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারাই বাধা হয়ে আসবে, ইসলামী ছাত্রশিবির সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে রাজপথে থাকবে। যারাই বাধা দিবে, আগামীর বাংলাদেশ গঠনে আমরা বাধা হয়ে দাঁড়াবো। এই বাংলাদেশকে নতুন করে কেউ ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করবেন না। ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার জন্য যারাই চেষ্টা করছে, দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় নিতে হবে। শুধু তাই নয়, এর পিছনে যারাই নির্দেশদাতা তাদেরকে বের করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি। অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, রাজপথে ফিরিয়ে দেন, এই দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।